Bangladesh Myanmar সীমান্তে আরাকান আর্মির একটি ঘাঁটিতে রোহিঙ্গা বিদ্রোহীরা হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছেন গোষ্ঠীটির নেতা জেনারেল তোয়ান মারত নাইং। এ হামলার পেছনে বাংলাদেশের কয়েকজন কর্মকর্তার সংশ্লিষ্টতা ছিল বলেও দাবি করেছেন তিনি। তিনি বলেন, গত আঠারো সেপ্টেম্বর রাতে উত্তর রাখাইন রাজ্যের মংডু টাউনশিপ আরাকান আর্মির একটি ঘাঁটিতে হামলা হয়। ওই হামলায় জড়িত ছিল আরাকান রোহিঙ্গা সেলভেশন আর্মি ও রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন। তিনি অভিযোগ করেন, বাংলাদেশি একটি বাহিনীর কর্মকর্তারা সশস্ত্র রোহিঙ্গাদের হামলা চালাতে বলছে। এর আগে সশস্ত্র নেতাদের সঙ্গে মধ্যস্থতাকারীর মাধ্যমে যোগাযোগ হতো, কিন্তু এখন তাদের মধ্যে সরাসরি সমন্বয়ের বিশ্বাসযোগ্য তথ্য হাতে এসেছে। তার অভিযোগের বিষয়ে বক্তব্য জানতে ইয়াঙ্গুনে অবস্থিত বাংলাদেশের দূতাবাসে যোগাযোগ করেছে সংবাদমাধ্যম ইরাবতী, তবে অন্য পাশ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। তোয়ান মারত নাইংয়ের দাবি, রোহিঙ্গাদের নির্দেশ দেওয়া হচ্ছে যেন তাউংপিও এলাকায় হামলা চালানো হয়। ওই এলাকা বাংলাদেশ সীমান্তের কাছে। বাংলাদেশ সীমান্তবর্তী রাখাইন রাজ্যের বুথিডং ও মংডু টাউনশিপ প্রায় সব এলাকা নিয়ন্ত্রণ করছে আরাকান আর্মি। উনিশ সেপ্টেম্বর এক বিবৃতিতে আরাকান আর্মি জানায়, দীর্ঘ ও অনিরাপদ সীমান্তের কারণে আরসা ও আরএসও যোদ্ধারা মংডুতে অনুপ্রবেশ করছে। তারা স্থানীয়দের হত্যা ও অপহরণের মতো অন্যায় করছে। সে সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল তথ্য ছড়াচ্ছে। আরাকান আর্মি প্রধানের দাবি, তারা সীমান্ত দিয়ে ঢুকে সামনে যাকে পায় তাকেই হত্যা করে। এরপর নিহতদের গায়ে আরাকান আর্মির পোশাক বা সামরিক সরঞ্জাম পরিয়ে দেয়। কিন্তু আসলে যারা নিহত হয়েছে তারা সাধারণ মানুষ, আরাকান আর্মির সদস্য নয়। আরসা গত সোমবার দাবি করে, আরাকান আর্মির সঙ্গে এক সপ্তাহেরও বেশি সময় ধরে চলা সংঘর্ষের পর তারা ওই ঘাঁটি নিয়ন্ত্রণে নিয়েছে। তবে আরাকান আর্মি এ দাবিকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। Desk report, Samakal.